এই মিয়া, আপনি শেষ করবেন না, আপনি শেষ করবেন না, হ্যাঁ আপনি শেষ করবেন না নাকি? হ্যাঁ, এটা আমার ওয়ার্ডের মাল।
এটা শেষ করি,
হ্যাঁ, আপনি মনে মনে তর্ক করেন। এই এই ড্রেসিংটা ধরবো কইছে কেরা? এই ড্রেসিংটা ধরছেন কেন আপনি?
এটা ধরছি, শেষ করি।
এটা শেষ করবেন কেন? এটা তো আমার অর্ডারি মাল না, আমার যেটা অর্ডারি মাল এটা আপনি ধরবেন।
না ঠিক আছে, এটা শেষ করি,
এই মিয়া, আপনি শেষ করবেন না, আপনি শেষ করবেন না, হ্যাঁ আপনি শেষ করবেন না নাকি? হ্যাঁ, এটা আমার অর্ডারি মাল।
এটা শেষ করি।
হ্যাঁ, আপনি মনে মনে তর্ক করে, মনে মনে তর্ক করে।
আচ্ছা এটা শেষ তো করি,
বেরো যা, তোর কাম করে রাখবো না, যা বাইরে যা, ও শেষ করি,
এটা শেষটা করে লই, এটা শেষ করে আবার আরেকটা ধরি, এটা এটা ধরি।
শেষ করে লাগবো না, যা। কে আমি কইছি এটা আমার অর্ডারি মাল না, আমার অর্ডারি মাল যেটা আমার অর্ডারি মাল আগে লাগবো।
না না ঠিক আছে, শেষ করি,
আমি এটা দিয়ে কি করবো? এটা ভালো লাগবো না। যাবেন তো যান, যান, আপনার লাগবো না, যান যান, দরকার নেই কে।
না হলে শেষ করে, না হলে শেষ করাম।
না না, এটা শেষ করলে না, এটা শেষ করবেন কি লাগে আপনি? হ্যাঁ, আপনি আমি কইছি যে অর্ডারি মাল এটা ধরবেন নাকি?
এটা এটা শেষ কইরা,
না, এটা এটা শেষ করলে না, যান, এটা শেষ করলে হবে না। হ্যাঁ,
এটা শেষ করে এটা ধরাম।
না, এটা শেষ করলে হবে না। এই মালটা কি লাগে আপনি ধরছেন আমার না জিজ্ঞাসা?
না না এটা তো, এটা দাম নেই, কিছু কর না দেখি
না না না, এই মাল আপনি ধরবেন কেন? এই মাল আপনি কেন ধরবেন? আমি আপনাকে বলছি এটা ধরার জন্য।
না এটা ঠিক আছে, এটা শেষ করি।
ভাই, আমার কথা যদি ভালো লাগে আপনি কাম করবেন, যদি ভালো না লাগে আপনি যাবেন গা, দরকার নাই। আমি এগুলো ঝামেলা করতে পারছি না, জান আপনি।
আচ্ছা এটা শেষ,
না, আপনি যান গা, আপনার কাম করা লাগবো না, যান যান আপনি যান, আপনি যান, লাড়ি করে যান, আপনি যান যান যান।
এটা তো শেষই। না মা জনের লগে রাগ কাজে কাম ভালো নাই, চাকরিটা গেল নিজের কপালে দোষ।
জাহিদ ভাই, আপনার কি হয়েছে? মনে তো খারাপ কেন?
মনটা খারাপ, মা জনের ঝগড়া করছে, বলে মানে মা জন বার করে দিয়েছে।
ও ভাই, আপনি মহাজন লোকে ঝগড়া করছেন কেন?
এই যে একটা অর্ডারে মাল আছে, সেটা না ধরে আরেকটা ধরছি,
ভাই, মহাজনের লোকে তো এইভাবে ভাই ঝগড়া করা ঠিক না ভাই। সে যেতই বকা দেখ, সে তো একজন মহাজন, ঠিক আছে?
মনে বলে মনে বলে করছি।
এখন কি আপনার চাকরিটা চলে গেছে ভাই? তাহলে দেখুন, এইভাবে হাজার হাজার মানুষের, ঠিক আছে, এইভাবে চাকরি চলে যাচ্ছে তাদের নিজের ভুলের কারণে। তো আমরা এই ভিডিও থেকে আমরা সবাই শিক্ষা নিব যে আসলে যে এরকম আমরা যে মাথায় রাগ নিয়ে যে আমরা এরকম হঠাৎ করে মহাজনের সাথে রেগে রাগারাগি করে আমাদের নিজের কাজটাকে কিন্তু আমরা হারিয়ে ফেলি এইভাবে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
নিজের ভুলে কেউ চাকরি হারাবেন না।